শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহর নামে। দুই কারণে ভারতীয় রুপির ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। প্রথম কারণ আপনারা হয়তো গেস করতে পারছেন যে কি কারণে। দ্বিতীয় কারণ এটা পরে বলি, প্রথম কারণটা আগে বলি। Bangladesh এর সাথে ভারতের যেই অবস্থান, এই অবস্থানে যেরকম ভারত ভিসা বন্ধ করতেছে, Bangladesh এর সাথে কোনো রকম রপ্তানি আমদানি অনেক কিছুই বন্ধ হয়ে আছে। তারপরে Bangladesh থেকে কোনো মানুষ ওখানে ব্যবসা করতে যেতে পারছে না, রুগী দেখাতে যেতে পারছে না, হোটেলে থাকতে পারছে না, খাইতে পারছে না। তো এইসব কারণে ভারতীয় রুপির মান নিম্ন পর্যায়ে নেমে গেছে। আরও একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ভারত এখন পর্যন্ত সেই 2024 সালের 5ই আগস্ট থেকে এখন পর্যন্ত Bangladesh এর সাথে যেই রকম ব্যবহার করতেছে, তাতে ভারতের বন্ধুপূর্ণ কোনো দেশ এখন আর নাই। যেমন তার পাশে চীন ছিল, চীন এখন তার বন্ধু নাই। পাকিস্তান তো বহুত আগে থেকেই তার বন্ধু নাই। বার্মা, যেটা এখন মায়ানমার, সেটা তো নাই, কারণ তারাই এখন বিভিন্ন সমস্যা আছে। নেপালের পরে চীনের অনেক আধিপত্য, যেটা ভারত সেইভাবে ক্যাপচার করতে পারে নাই। তো যার কারণে ভারতের চারপাশে যেসব বন্ধু রাষ্ট্রগুলো আছে Bangladesh সহ, তাদের কারোর সাথেই ভারতের সম্পর্ক মোটেও ভালো নেই। এইসব কারণে মানে একদম ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে ভারতীয় রুপির মান। এই বিষয়ে ইত্তেফাক কি বলছে একটু জানি। ভারতীয় rupee তার ইতিহাসের সর্বনিম্ন স্তরে পৌঁছেছে। পরপর 7টি লেনদেন অধিবেশন ধরে rupee ধারাবাহিকভাবে দাম কমেছে। চলতি প্রান্তিকে ডলারের বিপরীতে রুপির মূল্য একাধিকবার কমেছে। বাণিজ্য ঘাটতি এবং বিদেশে পুঁজি প্রত্যাহারের কারণে রুপির এই পতন অব্যাহত রয়েছে। এদিন প্রতি ডলারের মূল্য দাঁড়িয়েছে 85.2425 রুপি, যা রুপির ইতিহাসে সর্বনিম্ন দামের রেকর্ড। অক্টোবর মাসের শুরু থেকে rupee 1.74% মূল্য হারিয়েছে। 2022 সালের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকের পর rupee এবার প্রথমবারের মতো এক প্রান্তিকে সবচেয়ে খারাপ পারফরমেন্স করছে, এমনটি জানিয়েছে রয়টার্স। ভারতের বৈদেশিক বাণিজ্যের লেনদেনের ভারসাম্য এখনও স্থির হচ্ছে না, হবেও না। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বৃদ্ধি পেয়েছে এবং বন্ডের বিপরীতে অতিরিক্ত মুনাফা পাওয়া যাচ্ছে, যা ভারতীয় rupee মূল্যমান হারানোর কারণ হিসেবে দেখা হচ্ছে।
আইডিএফসি ফার্স্ট ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত ভারতের বাণিজ্য ঘাটতি গত বছরের একই সময়ের তুলনায় 18.4% বৃদ্ধি পেয়েছে। এছাড়া ভারতের বিনিয়োগ করা বিদেশি অর্থ ঋণ প্রত্যাহার করা হয়েছে, যার পরিমাণ চলতি প্রান্তিকে 10.3 বিলিয়ন 1030 কোটি ডলার। আগের প্রান্তিকে ভারতের 20 মিলিয়ন বা 2000 কোটি ডলার বিনিয়োগ এসেছিল। বিনিয়োগ আসবে কি করে ভাই? ভারতের চারপাশে যে ভারতের যে বন্ধু রাষ্ট্রগুলো ছিল তাদের সবার সাথে সে সম্পর্ক নষ্ট করে ফেলেছে। এই জন্যে ইউরোপের সব দাতা দেশ এবং যারা মানি, টাকা, ডলার ডোনেশন করে এবং আর্থিক খাতে বিনিয়োগ করে, তারা এখন আর বিনিয়োগ করতে চাচ্ছে না, কারণ এইটা এক ঘুরে একটা দেশ হয়ে গেছে, যার কারণে তারা চাচ্ছে না। বাণিজ্য লেনদেনে ভারসাম্য পরিস্থিতি ও শক্তিশালী ডলারের কারণে ভারতীয় rupee চাপের মধ্যে থাকবে বলে আইডিএফসি ফার্স্ট ব্যাংক জানিয়েছে। 2025 সালের সেপ্টেম্বরের মধ্যে প্রতি ডলারের দাম 86 রুপিতে দাঁড়াবে বলে ব্যাংকটি মনে করছে। অর্থাৎ ভারতীয় rupee এই সময় আরও দুর্বল হয়ে পড়বে। এবার বুঝেন দর্শক বন্ধুরা, এই হচ্ছে দুইটা কারণ। এই দুইটা কারণে ভারতীয় রুপির মান ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে ডাউন হয়ে গেছে। এই ডাউন উঠাইতে গেলে, রুপির মান বাড়াইতে গেলে ভারতের আশেপাশে যেই রাষ্ট্রগুলো আছে তাদের সাথে আবার নতুন করে লেনদেন করতে হবে, বন্ধুত্ব বাদ, শত্রুত্ব বাদ দিয়ে বন্ধুত্ব করতে হবে, তাদের সাথে লেনদেন যোগাযোগ বাড়াইতে হবে, তাহলেই না ভারতীয় রুপির মান আস্তে আস্তে উপরে উঠবে। কিন্তু তারা সেগুলো না করে আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে সবার সাথে তারা শত্রুতা করেই যাচ্ছে। এখন Bangladesh এর সাথে তাদের চরম শত্রু কেন রে ভাই? শুধুমাত্র হাসিনার কারণে। হাসিনাকে তারা যখন 2024 সালের 5ই আগস্ট Bangladesh থেকে যখন হাসিনা পালিয়ে চলে গেল, তারপর থেকে ভারত Bangladesh এর শত্রু মনে করতেছে। কেন রে ভাই? এইটা কূটনৈতিক পর্যায়ে দেশ টু দেশ এটা ভেরি করে, কোনো ব্যক্তি নিয়ে দেশ টু দেশ চলে না, কিন্তু সেটাই ভারত করতেছে। ভারত Bangladesh এর জনগণকে বন্ধু মনে করতেছে না, শত্রু মনে করতেছে। অথচ বিশাল একটা বাজার এই Bangladesh ভারত থেকেই করে। এখন সেই তাদের বাজার বন্ধের কারণে Bangladesh আরও নতুন নতুন বাজার সৃষ্টি করেছে, আবিষ্কার করেছে, সেখান থেকেই তারা সব ভোগ্যপণ্য নিয়ে আসতেছে। এখন চিকিৎসার জন্য বাংলাদেশিরা থাইল্যান্ড যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, বিভিন্ন দেশে তারা যাচ্ছে।
কিন্তু ভারতে যাচ্ছে না। পাকিস্তান থেকে তারা ডাল, চাল, তেল, নুন, পেঁয়াজ যা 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 লাগে সব নিয়ে আসতেছে। আফগানিস্তান থেকে খেজুর নিয়ে আসতেছে, ব্রাজিল থেকে চিনি নিয়ে আসতেছে, ভুট্টা নিয়ে আসতেছে, গম নিয়ে আসতেছে, কত কিছু নিয়ে আসতেছে। অথচ ভারত শুধুমাত্র একটা বিশেষ ব্যক্তির কারণে তারা Bangladesh এর সাথে শত্রুতাপূর্ণ এই জায়গাটা করার কারণে এখন তাদের রুপি বিশ্বের ইতিহাসে সর্বনিম্ন পর্যায়ে নেমে গেছে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।